Hi, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি।
তোর কি খাওয়া শেষ হলো রে?
হুম, অনেক মজা ছিল, ধন্যবাদ কাকু।
হুম, তাহলে তুই এখন যা।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
কি ব্যাপার, পেটের ভিতরে মোচড় দিল কেন? আগা ধরবো নাকি? ওরে বাবা রে, পেট কামড়াইতেছে, পায়খানায় যাই, পায়খানা করতে হইব। ফ্রিজের বাসি জিনিস খাইয়ে অবস্থা খারাপ, তাড়াতাড়ি যাই, পায়খানা করতে হইব তাড়াতাড়ি। ওরে বাবা রে, আহ কি শান্তি। যাই একটু সোফায় গিয়ে বই। ওরে আল্লাহ, কেমনে কি আবার পেটের ভিতরে বড় বড় করতেছে। ওরে আল্লাহ, ফ্রিজের বাসি দই না জানি কয় দিনের পচে গেছিল গা, পেটের ভিতরে আবার বটবট শুরু করছে। ওরে আল্লাহ, আবার পায়খানা যাইতে হইব গো। আহারে, পায়খানা করতে করতে জীবনটা বেদনার গাতা গাতা হয়ে গেল গা। ওরে, আমি তো খাইছি বাসি পচা দই, আমার অবস্থা খারাপ। পুস্কিরে তো আনারস খাওয়াইছি, পুস্কির না জানি কি অবস্থা, আল্লাহ জানে। যদি ওর কিছু হয় আমার তো বারোটা বাজায় ফেলবো। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আবার আমি শেষ।
ফাহাদ, তুই আর যাই কিছু বলিস, গদা কাকু কিন্তু ভালো আছে বুঝছস। আমারে কিন্তু আজকে অনেক মজার আনারস খাওয়াইছে। আমার আনারস খাওয়ার পরে মনে করো যে আমি অনেক ভালো ফিল করতেছি বুঝছস। যা, তুই মিশা কথা কস। মামা তোরা কখন আনারস খাওয়াইলো রে? হ্যাঁ, তুই তো সরাসরি আমার রুমে আয় বললি না, মামা তো ঘরে নাই। তাহলে তুই জানো সেটা বুঝছস। আমি আমার সময় তো ঘরে কিচেন রুমের পাশ দিয়ে আইতেছি, দেখি যে বাবা ফ্রিজ গুছাইছে। মামারা যায় কইতে বাবা চমকে উঠছে, পরে কয় আনারস খাবি খা। পরে আবার বয়ে আনারস খাওয়াইলো। আহ কি মজা আছিল। আর মামা কি বের খাইছে আমি কইতে পারতাম না বুঝছস। কস কি হাঁচানি রে? তাহলে তো মামার আজকে খাইছি, মামার বাচ্চারা আজকে আমি খাইছি। আমারে বাদ দিয়ে আমার ডাকলো না একটা বার। মামার বাচ্চা তোমারে আমি খাইছি।
বাইকটা রে, তুই আমারে কি খাবি? আমি তো এমনি শেষ।
কাকা তুমি অনেক ভালো, তুমি আমাকে আনারস খাওয়াইছো, thank you কাকা।
আরে রাখ তো, আনারসের খেতা মারি আমি। আমার পায়খানা করতে করতে অবস্থা খারাপ। ওই বাবারে, আবার পেটে মোচড় দিতে রে।
কেন মামা, তোমার আবার কি হইলো? বারবার পায়খানায় দৌড়াইতেছো কেন?
বাইকটা রে, আর কইস না, ফ্রিজের ভিতরে দই দেখে লোভ সামলাইতে পারি না। আমি তো টাচ টাচ করে খাইয়া দিছি, খাইয়া দেওয়ার পরে পেটের ভিতরে বসরা বসি শুরু হয়েছে। তিনবার গেছি রে বাইকটা, আমি আর পারতাছি না।
হায় হায় মামা তো সর্বনাশ করছো, ওই দই তো এক মাসের উপর হয়ে গেল গা, পচে গেছে গা। মামা তোমার অবস্থা খারাপ, তাড়াতাড়ি তুমি ফার্মেসিতে যাও, স্যালাইন নিয়ে আসো আর ট্যাবলেট নিয়ে আসো, আটকাও আটকাও, তোমার অবস্থা খারাপ, চুরি করে খাইবে না।
ওরে বাবা রে, আবার ধরছে, আমি গেলাম রে বাইক।
কাকার তাহলে এই অবস্থা। চুরি করা ভালো না রে Puski, চুরি করে খাইছে না, এবার ঠেলা সামলাক। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন, প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।